ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের লাইভ ভিডিওটি দেখছেন, HMSA মিডিয়ার তরফ থেকে সকলকে জানাই আন্তরিক মুবারকবাদ, সালাম। প্রিয় দর্শক, আমরা আজ আপনাদের মাঝে আমাদের ইসলামিক এর লাইভ ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমাদের যিনি ইসলামিক সঙ্গীত আমাদের মাঝে গাইবেন, জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম জুমান। জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম জুমান আমাদের মাঝে ইসলামী সঙ্গীত গেয়ে শোনাবেন। তো আপনারা যে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন বা হবেন, অবশ্যই আপনারা ইনশাল্লাহ আমাদের মতামত জানাবেন। আপনাদের মহামূল্যবান মতামতের ভিত্তিতে আমরা ইনশাল্লাহ সামনের গজলগুলো ইনশাল্লাহ নিয়ে যাব। তো এই পর্যায়ে আমাদের মাঝে ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম জুমান। ভাই মোহাম্মদ আমিনুল ইসলাম জুমান ভাইজানকে তার সুন্দর কণ্ঠে ইসলামী সঙ্গীত গাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হও পাগল পারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হও পাগল পারা। যা কিছু চাও আর চাও চেয়ে নাও, মোনাজাতে তবু দুহাত বাড়াও, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমার জিকির করো, তোমার জীবন পুণ্যে ভরো। এই কালেমার জিকির করো, তোমার জীবন পুণ্যে ভরো। শুধু এক আল্লাহর করো গোলামি, দো জাহানে তুমি হবে দামি। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কালেমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। এই কালেমা পড়বে যারা, আরশের ছায়া পাবে তারা। অন্তর বিশ্বাস রাখে যে জনা, জান্নাত হবে তার ঠিকানা। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হও পাগল পারা। নেই কেহ নেই আল্লাহ ছাড়া, তারি প্রেমে হও পাগল পারা। যা কিছু চাও আর চাও চেনাও, মোনাজাতে তবু দুহাত বাড়াও। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অত্যন্ত চমৎকার ইসলামিক সঙ্গীত আমাদের মাঝে উপহার দিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার জিকির, সর্বশ্রেষ্ঠ জিকির ধারা একটি ইসলামিক সঙ্গীত আমাদেরকে উপহার দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো। তো যাই হোক, আল্লাহর স্মরণে একটি ইসলামী সঙ্গীত গাইলেন ভাই, ধন্যবাদ অনেক। আমাদের যারা কমেন্ট করছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশরাফ বোলাক, আশরাফি বোলাক, তিনি লাভ দিয়েছেন, ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো যাই হোক, আমরা পরবর্তী গজলে চলে যাচ্ছি। আমিনুল ইসলাম জুমান আমাদের মাঝে ইসলামী সঙ্গীত গেয়ে শোনাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আমরাও জীবন দিতে বহিদান, তৈরি আছি সারাক্ষণ। আমার সাধের নবীর জীবন যেন ফোটা ফুলের মতন। আমার সাধের নবীর জীবন যেন ফোটা ফুলের মতো। কত ব্যথা সয়েছেন, কথা শুনেছেন, তবুও ভাঙিত না মন, যেন ফোটা ফুলের মতো। আমার সাধের নবীর জীবন যেন ফোটা ফুলের মতো। আমার সাধের নবীর জীবন যেন ফোটা ফুলের মতো। প্রিয় নবীজি ঘুমিয়ে আছেন সোনার মদিনা, নবীর সমাধি জিয়ারতে লাখো হাজি কাফেলা যায়। পাখির মতো যদি থাকতো ডানা, যেতাম যখন তখন। আমার সাধের নবীর জীবন যেন ফোটা ফুলের মতো। আমার সাধের নবীর জীবন যেন ফোটা ফুলের মতো। কত ব্যথা সয়েছেন, কথা শুনেছেন, তবুও ভাঙিত না মন, যেন ফোটা ফুলের মতো। আমার সাধের নবীর জীবন যেন ফোটা ফুলের মতো। আমার সাধের নবীর জীবন যেন ফোটা ফুলের মতো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আমিনুল ইসলাম জুমান। আজকে দর্শক আপনারা যারা দেখছিলেন আমাদের ইসলামী সঙ্গীত আপনাদের মাঝে উপহার দিচ্ছিল আমিনুল ইসলাম জুমান, তাকে অনেক ধন্যবাদ। তো আপনারা যারা দেখতেছিলেন, আপনারা ইনশাল্লাহ সকলকে সুস্বাস্থ্য কামনা করছি। সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা ইনশাল্লাহ পরবর্তী গজলের দিকে যাব। তো ইসলামী সঙ্গীত, আসলে ইসলামী সঙ্গীতগুলো হলো আমাদের সকলের একটা ইসলামিক চর্চার একটা মাধ্যম। ইসলামিক চর্চা একটা মাধ্যম হলো ইসলামী সঙ্গীত। এই জন্য ইসলামী সঙ্গীতগুলো আমরা আমাদের সন্তানদেরকে শেখাবো, আমাদের ছেলে মেয়েদেরকে আমরা শেখাবো, আমাদের বাচ্চাদেরকে আমরা এই চর্চা, ইসলামিক সাংস্কৃতিক চর্চার চেষ্টা করাবো। তো যাই হোক, আমরা সর্বশেষ আমিনুল ইসলাম জুমান ভাই, আপনাকে আন্তরিক আন্তরিক অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমরা ইনশাল্লাহ বিদায় নেব। সকলেই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে আমরা বিদায় নিচ্ছি।